আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি ফলের দাম জানাবো, মিশরে ফল কতটা সস্তা সেই আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করব। মিশর হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ এবং পৃথিবীর অন্যতম সেরা একটি ফল রপ্তানিকারক দেশ। মিশরে প্রচুর পরিমাণে বিভিন্ন ফল চাষাবাদ হয়ে থাকে। এই যে এখানে খুবই সুন্দর তরতাজা বেদানা দেখতে পারতেছেন, এই বেদানা ফলটাকে মিশরের আরবি ভাষায় বলে রুম্মন। এই রুম্মন বিক্রি হইতেছে 1 কিলো 25 পাউন্ড বাংলা টাকা, যার মূল্য গিয়ে দাঁড়ায় প্রায় 60 টাকার মতো। হাট বাজারে এই ফলগুলি আরো সস্তা। আমার কাছে মনে হয় মিশরের সবচেয়ে সস্তা ফল হলি বাংলাদেশের সাথে তুলনা করলে এই বেদানা। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর মালটা। এই মালটার সিজন এখনো মিশরে শুরু হয় নাই, মালটার সিজন আসতে আরো 2 মাস লাগবে। এই মালটাগুলি আগর। এখানে মালটাগুলি বিক্রি হইতেছে 1 কিলো 30 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় প্রায় 70 টাকার মতো। আপনারা যদি মিশরে বেড়াতে আসেন তাহলে দেখতে পারবেন মিশরের বিভিন্ন রাস্তাঘাটে সারি সারি ফলের পসরা নিয়ে বসে আছে বিভিন্ন দোকানিরা। এখানে কলা বিক্রি হইতেছে 1 কিলো 35 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় প্রায় 80 টাকার মতো। মিশরে অন্যান্য ফলের তুলনায় কলার দামটা একটু বেশি এবং কলাও বাংলাদেশের তুলনায় নিম্নমানের। আর এখানে পার্সিমন বিক্রি হইতেছে 1 কিলো 25 পাউন্ড, বাংলা মূল্য প্রায় 60 টাকার মতো। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় মিশরে ফলের দাম খুবই কম। আর এই যেখানে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর পেয়ারা। এই পেয়ারাগুলি বিক্রি হইতেছে প্রতি কিলো 20 পাউন্ড, বাংলা মূল্য প্রায় 50 টাকার মতো। আর এই যে এখানে সুন্দর সুন্দর খেজুর দেখতেছেন, এই খেজুরটা বিক্রি হইতেছে 1 কিলো 15 পাউন্ড, বাংলাদেশি টাকায় 35 টাকা। এবং এই খেজুরটা বিক্রি হইতেছে বাংলাদেশি টাকায় 40 টাকা। আসলে মিশরে বেশ কয়েক প্রকার খেজুর হয়, বিভিন্ন খেজুরের বিভিন্ন দাম হয়ে থাকে। খেজুরের জন্য মিশর হলো বিখ্যাত এবং পৃথিবীর সবচেয়ে বড় খেজুর উৎপাদনকারী দেশ হলো এই মিশর। এই যে সুন্দর লাল খেজুরগুলি মাত্র 1 কিলো 15 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 34 টাকা। আর এই যে এখানে যে হলুদ খেজুরটা দেখতে পারতেছেন, এই খেজুরটা একটু দাম, এই খেজুরটা খুবই মিষ্টি। এই খেজুরটা এখানে বিক্রি হইতেছে 1 কিলো 35 পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় 80 টাকা। খুবই মিষ্টি এই খেজুরটা এবং খুবই মজাদার। খেজুরগুলি একেবারেই তরতাজা, আমার মনে হয় একটু আগেই বাগান থেকে কেটে নিয়ে আসছে। এই খেজুরগুলি ভারী মজা এবং খুবই মিষ্টি। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে বেশ কয়েক প্রকার আপেল আছে। এই আপেলগুলি বিক্রি হইতেছে বাংলাদেশি টাকায় 100 থেকে শুরু করে 150 টাকা কেজি। বর্তমানে মিশরে আপেলের সিজন নেই। আপেলগুলি কোস্টারিকা সহ বিভিন্ন আফ্রিকার দেশ থেকে আমদানি করে এনেছেন।
এখানে প্রচুর পরিমাণে ফল আছে। আসলে এই জায়গাটা ভিডিও করার জন্য উপযুক্ত জায়গা না, কারণ এখানে প্রত্যেকটি দোকানে উচ্চ স্বরে গান বাজতাছে, কোনো কোনো দোকানে কোরআন তেলাওয়াতের রেকর্ডিং বাজতাছে। আসলে এই সাউন্ডগুলি ভিডিওতে আসলে রাখা সম্ভব হয় না, কারণ এই সাউন্ডগুলি রাখলে কপিরাইট আসবে নিশ্চিত। এখানে বিভিন্ন প্রকার আম আছে। এই আমগুলি বিক্রি হইতাছে বাংলাদেশি টাকায় 80 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে। এবং এখানে আঙ্গুর আছে, আঙ্গুরগুলি বিক্রি হইতাছে বাংলাদেশি টাকায় 60 টাকা থেকে শুরু করে 70 টাকার মধ্যে। মিশরে আঙ্গুরেরও প্রায় শেষ সিজন। ভিডিওটি আর লম্বা করবো না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।